পূর্ব এশিয়ার মধ্যে জাপান, দক্ষিণ কোরিয়া ও চীনের জনসংখ্যার বৃদ্ধির হার শূন্যের খুব কাছাকাছি। দেশগুলো দম্পতিগুলোকে সন্তান গ্রহণে উৎসাহিত করতে নানা উদ্যোগ নিচ্ছে। দক্ষিণ কোরিয়ার সরকার পরিকল্পনা করেছে তারা দেশটির দম্পতিগুলোকে সন্তান লালন পালনের ভর্তুকি হিসেবে দশ কোটি অন বা এক লাখ ছাব্বিশ হাজার ডলার দেবে, যা বাংলাদেশি মুদ্রায় এক কোটি তেইশ লাখ টাকার কাছাকাছি। অস্ট্রেলীয় সংবাদ মাধ্যম এবিসি নিউজ জানিয়েছে, দক্ষিণ কোরিয়ার সিভিল রাইটস কমিশন গত এপ্রিল মাসে একটি জরিপ চালিয়েছে, কেন দম্পতিরা সন্তান নিচ্ছেন না। সেই জরিপের ফলাফলের ওপর ভিত্তি করে তারা এই ভর্তুকি দেওয়ার প্রস্তাব করেছে। এই পরিকল্পনা বাস্তবায়নের লক্ষ্যে সাধারণ নাগরিকদের মতামত নিয়েছে। দেশটির নিম্নহার রোধের জন্য বরাদ্দ বাজেটের প্রায় অর্ধেক এবং পুরোটাই দেওয়া হবে প্রণোদনা বা ভর্তুকি হিসেবে। সিভিল রাইটস কমিশন বার্ষিক তেইশ লাখ কোটি অন বা ছাব্বিশ মিলিয়ন ডলার বাজেট বরাদ্দের প্রস্তাব দিয়েছে। কমিশনের প্রতিবেদনে বলা হয়েছে, এই জরিপের মাধ্যমে আমরা জন্মহার বৃদ্ধিতে সরাসরি আর্থিক ভর্তুকি কার্যকর সমাধান হতে পারে কিনা তা নির্ধারণ করতে দেশের জন্মপ্রচার নীতিগুলো পুনর্মূল্যায়ন করার পরিকল্পনা করেছি। প্রতিবেদনে আরও বলা হয়েছে, নিম্ন জন্মহার এখন আর কিছু নির্দিষ্ট ব্যক্তির জন্য একচেটিয়া সমস্যা নয়। এটি এমন একটি বিষয় যা সমাধানের জন্য সরকারি ও বেসরকারি উভয় ক্ষেত্রে একসঙ্গে কাজ করা উচিত। এদিকে গত ফেব্রুয়ারিতে প্রকাশিত দক্ষিণ কোরিয়ার পরিসংখ্যান বিভাগের প্রতিবেদনে বলা হয়েছে, দু হাজার বাইশ সালে দেশটিতে নারীদের সন্তান জন্মদানের হার ছিল গড়ে শূন্য দশমিক আটাত্তর শতাংশ, যা দু হাজার তেইশ সালে আরও কমে নেমে যায় শূন্য দশমিক বাহাত্তর শতাংশে। সে বছর বিশ্বের সবচেয়ে কম জন্মহারের দেশ ছিল দক্ষিণ কোরিয়া।